গতকাল বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রথম আলো কার্যালয়ের সামনে বেশ বিশৃঙ্খলা হয়েছে। কেন হয়েছে আমরা এর মধ্যে অনেকেই জানি, কিন্তু এটা কেন হচ্ছে, এটার ইম্প্যাক্ট কি হতে পারে, সেগুলো নিয়ে কিছু কথা বলা দরকার। শুধু প্রথম আলো না, ডেইলি স্টারও এর সাথে কানেক্টেড আছে, কারণ ডেইলি স্টারের সামনেও গত শুক্রবার কিছু কর্মসূচি ছিল। সেটা হচ্ছে জুম্মার নামাজ পড়ার কর্মসূচি। এবং শুধু সেটাই না, সেখানে জুম্মার নামাজ তো পড়া হয়েছেই, সেখানে ডেইলি স্টারের যে এখানে ডেইলি স্টার লেখা আছে সেখানে দিল্লি স্টার, ডেইলি স্টারের জায়গায় এটা লিখে দিয়ে গেছেন। উদ্দেশ্য কি আমরা জানি, এবং কেন প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে সেটা অন্তত আমাদের সামনে যে তথ্যগুলো আসছে সেটা হচ্ছে তারা ভারতের বা দিল্লির হয়ে বাংলাদেশে কাজ করেন, তারা ফ্যাসিবাদের দোসর, তারা শেখ হাসিনার পক্ষে কাজ করেছেন, তারা এক এগারো ঘটিয়েছেন, এরকম নানা অভিযোগ আমাদের সামনে আসছে। এবং এই ধরনের একটা ন্যারেটিভ বেশ কিছুদিন থেকে তৈরি করার চেষ্টা করা হয়েছে এবং বলা বাহুল্য যেসব অভিযোগ করা হয়েছে প্রথম আলোর প্রতি বা ডেইলি স্টারের প্রতি, এগুলো জাস্ট ফু দিয়ে উড়িয়ে দেওয়ার মতো না, এর মধ্যে সারবত্তা নিশ্চয়ই আছে। এখন একটা পত্রিকা বা দুটো পত্রিকা সে কি করবে, কিভাবে করবে, কিভাবে চলবে, সেটা নিয়ে তার কর্মপরিধি কেমন হবে, এগুলো নিয়ে একটা ডিবেট সমাজে আছে, সমাজে থাকা দরকার এবং এটা স্বাস্থ্যকর। কারণ আমাদের মনে রাখা দরকার, একটা মিডিয়া কখনো জনগণের সমালোচনা থেকে দূরে থাকতে পারে না। মিডিয়া সমালোচনার মধ্য দিয়ে যেতে হবে এবং এই সমালোচনাই মিডিয়াকে পরবর্তীতে তার কোর্স অফ অ্যাকশন ঠিক করতে সাহায্য করবে। কিন্তু প্রথম আলোকে ঘিরে বিশেষ করে গতকাল যা হয়েছে এবং এর পরবর্তীতে আরও যা যা হতে যাচ্ছে সেগুলোর ইম্প্যাক্ট কি হতে পারে আমাদের একটু সিরিয়াসলি ভাবা দরকার। আমি জানি আপনারা অনেকে আমার এই কথা পছন্দ করবেন না, কারণ আমি দেখেছি আপনারা অনেকেই প্রথম আলো ডেইলি স্টারকে পছন্দ করেন না। You've got that right. পছন্দ করা এক ব্যাপার, না করা আরেক ব্যাপার, এবং আমার পছন্দ না করা প্রতিষ্ঠান, আমার পছন্দ না করা পত্রিকাও একটা সমাজে কি কি ধরনের রাইট রাখবে সেই জিনিসটা আমাদের একটু আলাপের দরকার আছে। সো আমার বক্তব্যের সাথে কারো যদি দ্বিমত থাকে, আমি আশা করব আপনারা একটু আমাকে আপনাদের বক্তব্যটা মন্তব্যে যদি থাকে বিরোধিতা যুক্তি দিয়ে বলবেন, সুইপিং কমেন্টও করতে পারেন। অনেকে কমেন্ট করেছেন, আমি প্রথম আলো নিয়ে ছোট্ট একটা ভিডিও করেছিলাম আমার প্রথম আলোতে কলাম লেখার এক্সপেরিয়েন্স নিয়ে। আপনারা বেশিরভাগই আমাকে আসলে কতগুলো মন্তব্য করে আমাকে আঘাত করতে চেয়েছেন, এতে অসুবিধা নাই, আমার এখানে এটা করার রাইটও আমি যে কাউকে দিচ্ছি। আমি বহুবার বলেছি আমাকে গালিগালাজও করতে পারেন, আমি মাথা পেতে নেই সব কিছু, কিন্তু ভালো হবে যদি আমি আপনাদের বিরোধিতার বক্তব্যগুলো একটু যুক্তি দিয়ে শুনতে পারি। প্রথম আলোতে গতকাল যেটা হলো সেটা একটু সেটা একটু এক্সট্রিম পর্যায়ে হয়েছে বলবো। প্রথম আলো কার্যালয়ের সামনে জিয়াফত ডাকা হচ্ছিল, এটা সম্ভবত বৃহস্পতিবার থেকে হয়েছে, কিন্তু গতকাল ওখানে গরু জবাই করা হয়েছে। আমি প্রথম আলো থেকেই একটু পড়ি।
প্রথম আলো কার্যালয়ের সামনে সড়কে রোববার দিনভর অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে একদল ব্যক্তি। মানে এটা নিয়ে হয়তো কেউ কেউ প্রতিবাদ করতে পারেন, তারা শান্তিপূর্ণ প্রতিবাদ বা অবস্থান করতে গেছেন, এটা বলতে পারেন। এতে দেশের রাজধানীর বৃহত্তম কাঁচা বাজারের আড়ত কারওয়ান বাজারের প্রধান সড়কটিতে যান চলাচলের প্রতিবন্ধকতা তৈরি হয়। শুরুটা এরকম। আজ দুপুর বারোটার কিছু আগে পনেরো বিশ জনের একটি দল একটি গরু নিয়ে প্রথম আলোর সামনে আসার চেষ্টা করলে পুলিশ তাদের সরিয়ে দেয় এবং গরুটা আপনারা খেয়াল করুন তার গায়ে কি লেখা আছে। বেলা আড়াইটার দিকে তারা আবার প্রথম আলো কার্যালয়ের সামনে আসার চেষ্টা করে এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ায়। এরপর তারা কারওয়ান বাজারের ভেতরের প্রধান সড়কে বসে পড়ে এবং সেখানে একটি গরু জবাই করে। এরপর থেমে থেমে প্রথম আলোর বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। সন্ধ্যা নাগাদ বিশৃঙ্খলাকারীদের সংখ্যা বেড়ে পঞ্চাশ ষাট জনে দাঁড়ায়। আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা সেনাবাহিনী ও পুলিশের কর্মকর্তারা দফায় দফায় ওই ব্যক্তিদের সরে যাওয়ার জন্য অনুরোধ করেন, তারপর তারা রাস্তা থেকে সরেনি। সন্ধ্যায় যে সবজি সহ গাড়ি আসলে পুলিশ তাদেরকে সরে যেতে সময় বেঁধে দেয় এবং একটা পর্যায়ে তাদের সাথে ধস্তাধস্তি হয়। পুলিশের ওপরে ইটপাটকেল ছোড়া হচ্ছে বলেছে, পুলিশ পাল্টা লাঠিচার্জ করেছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। এবং আমি এই কথাটা একটু বলতে চাই, আরও কোনো কোনো সোর্স থেকে যারা এই আয়োজক ছিলেন তারা বলছেন যে পুলিশ এখানে গুলিও করেছে। গুলি বলতে আমরা বুঝতে পারি যে শটগান বা রাবার বুলেটের গুলি, এটা কারো কারো গায়ে লেগেছে তারা দাবি করছেন, এবং তাদের কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, এরকম তথ্য পাওয়া গেছে যারা আন্দোলন করছেন তাদের পক্ষ থেকে। কি হয়েছে কি হয়নি সেটা পরে আসি, আমি আমরা এই সত্য অনুসন্ধানের এখন আর দরকার নেই, কিন্তু ভেরি মুভমেন্ট যে ভেরি প্রোগ্রাম যেটা দেয়া হয়েছে সেটা নিয়ে একটু কথা বলা দরকার। মানে একটা পত্রিকা তার এডিটোরিয়াল পলিসি থাকে, সারা পৃথিবীতেই থাকে। পত্রিকা কখনো পত্রিকা কখনো খুব নিউট্রাল হয়ে যাবে এটা হয় না। একটা পত্রিকাকে যেটা হতে হয় তার নিউজের দিক থেকে সে ঠিকঠাক আছে কিনা, সে নিউজও ইনফ্যাক্ট সে কোনটা চয়েস করবে কোনটা করবে না, কোনটা ট্রিটমেন্ট কোন জায়গায় দেবে, এগুলো সব তার এডিটোরিয়াল পলিসি। আর যেগুলো কলাম আমরা সম্পাদকীয় উপসম্পাদকীয় বলি, ওগুলো তো লিখেই দেয়া থাকে, এগুলো হচ্ছে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল মতামত। হ্যাঁ, আমরা এটাও জানি যে আমরা ইন্ডিভিজুয়াল মতামত হলেও প্রত্যেকটা পত্রিকা তার কোন ধরনের মতামত সে পাবলিশ করতে চায় সেটাও থাকে। তবে ভালো পত্রিকা যেগুলো আছে, স্বনামধন্য পত্রিকা আছে যেগুলো টিকে থাকে, সেগুলো বিভিন্ন মত এবং পথের মানুষের মতামত দেওয়ার চেষ্টা করে। কিন্তু কেউ যদি সেটা না দেওয়ার চেষ্টা করেও থাকে সেটাও তার এডিটোরিয়াল পলিসি। একটা পত্রিকার অপরাধ আমি ব্যক্তিগতভাবে মনে করি যাতে তারা ভয়ঙ্কর কোনো ডিসইনফরমেশন ছড়ায়। ডিসইনফরমেশন ইটসেলফই ভয়ঙ্কর, কিন্তু কিছু কিছু ডিসইনফরমেশন আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। সো পত্রিকাকে আমরা তার ডিসইনফরমেশনের জন্য খুব দায়ী করতে পারি। এটা নিয়ে আমাদের কি হওয়া উচিত অনুচিত এগুলো নিয়ে দীর্ঘ আলাপ আছে। আমাদের প্রেস ইনস্টিটিউট আছে, সেখানে সালিশির কথা আছে, এমনকি মামলা একসময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টেও এগুলো ঢোকানো হয়েছিল এবং আমরা জানি প্রচুর সাংবাদিকের বিরুদ্ধে এবং পত্রিকার বিরুদ্ধে মামলা করা হয়েছিল। এটা হতে পারে, কেউ কেউ বলতে পারেন, কিন্তু এর বাইরে এর বাইরে ডিসইনফরমেশনের বাইরে একটা পত্রিকার এডিটোরিয়াল পলিসি তার একান্তই নিজস্ব। তাত্ত্বিকভাবে বলছি, কোনো পত্রিকা যদি মনে করে সে এই দলকে বা ওই দলকে সমর্থন করবে, তাতে সমস্যা নেই। কিন্তু আমি নিজেও একটা কথা অবশ্য বলতাম, বলেছিও, এখনও সেটা মনে করি, শেখ হাসিনার আওয়ামী রেজিমকে সমর্থন করা এবং তাকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করা, সেটা যারা করেছেন, আমরা কতগুলো টিভিকে অন্তত দেখেছি, ধরুন একাত্তর টিভি, সময় টেলিভিশন, এ দুটো টিভির কথা ক্লিয়ারলি মনে পড়ছে, এগুলো আসলে কোনো সাংবাদিকতা ছিল না এবং ওই মাফিয়াকে টিকিয়ে রাখার জন্য প্রকাশ্যে যা করেছেন সেটা কোনোভাবেই সাংবাদিকতা আমরা মনে করি না এবং সেই মাফিয়াকে সমর্থন করাটাকেও সমর্থন করার কিছু নাই। কিন্তু এখানে একটা খুব জরুরি কথা যে প্রথম আলো বা ডেইলি স্টার কি তা ছিল? প্রথম আলো ডেইলি স্টার কি শেখ হাসিনার খুবই অনুগত, শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে গেছে? প্রথম আলো কি এক এগারো ঘটিয়েছে? আচ্ছা, এক এগারো থেকে শুরু করি। প্রথম আলো ডেইলি স্টারের সাথে এক এগারো যোগাযোগ ছিল, এটা মোটামুটি স্বীকৃত এবং আমরা প্রকাশ্যে স্বীকারোক্তি না দেখলেও ওই সময় তারা যেসব নিউজ করেছেন এবং যেসব লিখেছেন। তবে একটা জিনিস খুব জরুরি, প্রথম আলো ডেইলি স্টার বা এক এগারো আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে প্রথম চায়নি। আমাদের নিশ্চয়ই মনে আছে, রীতিমতো লেখালেখি হয়েছে যে দুই নেত্রীকে সরে যাওয়ার কথা, মাইনাস টু চেষ্টা করা হয়েছিল, পরে সেটা ফেল করার পর আওয়ামী লীগ ক্ষমতায় আসে, সেটা আরেক আলোচনা। সুতরাং প্রথম আলো যে এক্সক্লুসিভলি কোনো একটা স্পেসিফিক দলের বিরুদ্ধে গেছে, not necessarily, হ্যাঁ, কিন্তু তারা এক এগারোর সাথে জড়িত ছিল, এটা বলা যেতেই পারে। এর পরবর্তীতে আমরা দেখেছি যে শেখ হাসিনা বরং প্রথম আলো ডেইলি স্টারের উপরে ভীষণ ক্ষুব্ধ। মানে এটা খুবই ইন্টারেস্টিং একটা প্রপোজিশন যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখছে বলা হচ্ছে যে পত্রিকা দুটোকে, তাদের উপরে শেখ হাসিনা প্রচণ্ড ক্ষুব্ধ ছিল। অবশ্য কেউ বলে ফেলতেই পারেন যে এটা একটা নাটক ছিল, এই নাটকটা ইচ্ছে করে তৈরি হয়েছে আমাদের চোখে ধুলো দেওয়ার জন্য। আমরা জানি সরকারি কোনো অফিসে প্রথম আলো ডেইলি স্টার রাখা হতো না, শেখ হাসিনার সংবাদ সম্মেলনে প্রথম আলো ডেইলি স্টার যেতে পারতো না। Not only that, R S F বা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স, আমাদের গণমাধ্যমের স্বাধীনতা বিষয়ক যে প্রতিষ্ঠান, তাদের যে প্রেস ফ্রিডম ইন্ডেক্স আছে, তারা প্রতিবার সেটার আগে একটা সামারি দেয়। তিন চার বছর আগে একটা সামারিতে তারা প্রথম আলো ডেইলি স্টারের উপর সরকারের প্রেশারের কথা বলেছে, যে সরকার বিজ্ঞাপন বন্ধ করে এগুলোকে চাপে ফেলছে। আমাদের প্রত্যেকেরই অনেক পরিচিত মানুষজন আছে, ক্রেডিবল মানুষজন আছে এই দুটো পত্রিকায়, তারা সত্যিকার অর্থে সরকারের এইসব প্রেশার ফিল করেছে কিনা। সরকারি বিজ্ঞাপন তো নাই, বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেও চাপ তৈরি করা হয়েছিল তারা যাতে প্রথম আলোকে বিজ্ঞাপন না দেয়, ডেইলি স্টারকে বিজ্ঞাপন না দেয়। এগুলো সত্য কথা। ডেইলি স্টারের সম্পাদক জনাব মাহফুজ আনামের বিরুদ্ধে সারা দেশে মামলা করে তাকে সমানে ঘোরানো হয়েছে। প্রথম আলোর সম্পাদককেও চেষ্টা করা হয়েছিল, সর্বশেষ আমাদের মনে আছে বহুবার তিনি আদালত অবমাননার জন্য তো গেছেনই, কিন্তু সর্বশেষ ওই যে একটা ছবির জন্য, একটা ছবির সাথে ক্যাপশনটা জাস্ট একটা অজুহাত করে মামলা করা হয়েছিল রিপোর্টারের বিরুদ্ধে এবং তাতে সম্পাদককে অভিযুক্ত করা হয়েছিল। সো এই যাবতীয় ঘটনা তো ঘটেছে, অথচ তারা তাকে পক্ষে রাখার চেষ্টা করছে। আমি আবারও বলছি, এগুলো ধরার দরকার নেই। ধরে নিলাম ধরে নিলাম যে তারা তাদের নিজস্ব এজেন্ডা আছে, কিন্তু একটা মিডিয়ার উপরে আমরা যখন প্রতিবাদ করব, একটা মিডিয়াকে আমরা সমালোচনা করতে পারি, এগুলো মানুষের সামনে ক্রমাগত আনতে পারি, কিভাবে তার এডিটোরিয়াল পলিসি ক্ষতিকর হচ্ছে দেশের জন্য, এগুলো প্রত্যেকটা খুবই সুস্থ চর্চা এবং হওয়াই উচিত। কিন্তু যে কর্মসূচিগুলো নেওয়া হচ্ছে, আমরা খেয়াল করি ভারতের সাথে ট্যাগ করা হচ্ছে এবং গরু জবাই করা হচ্ছে, নামাজ পড়া হচ্ছে ডেইলি স্টারের সামনে গিয়ে। নামাজ পড়া যাবেই, নামাজ পড়া যাবে না তা না, যদিও কেউ কেউ দেখছেন লিখছেন যে জুম্মার নামাজ মসজিদে গিয়ে পড়তে হয়, ওই ডিবেটে ঢুকছি না, কিন্তু এইসব করার মাধ্যমে যেই ধরনের বার্তা তৈরি হচ্ছে, আমরা একটা কথা মনে রাখা দরকার, আমাদের যা করছি যেভাবে করছি সেটা আসলে দিনের শেষে কোন দিকে যায় সেটা একটু হিসেব রাখা। আমরা একটা গরুর গায়ে লিখছি সম্পাদকের নাম, সেটাকে জবাই করছি এবং গরু জবাই করছি জিয়াফতের জন্য প্রথম আলোর সামনে। প্রথম আলোর সামনে গরু জবাই করতে হবে কারণ কারণটা ইন্ডিয়ান সমর্থক, সে ইন্ডিয়ার দালাল, সুতরাং তার সামনে গরু জবাই করতে হবে। এবং গরু জবাইয়ের সাথে আমরা জানি যে ভারতের বিজেপির রাজনীতি জড়িত আছে, সারা ভারতে এটা আছে এবং এটা তারা করতে গেছেন। তার মানে বাংলাদেশে এই মুভমেন্টগুলো হচ্ছে এবং ডেইলি স্টার এবং প্রথম আলো সমালোচনা পরও কেউ যদি বলেন যে এটা অন্তত বাংলাদেশের, কেউ পছন্দ করি বা না করি, এক ধরনের লিবারেল ঘরানার পত্রিকা, এই লিবারেল পত্রিকার বিরুদ্ধে তাকে বন্ধ করে দেওয়ার মতো পরিস্থিতি, মানে এক একজন এক এক কথা বলছেন, ইনফ্যাক্ট কেউ কেউ বলছেন বন্ধ না, আরও কিছু সম্পাদক সরে যেতে হবে, ক্ষমা চাইতে হবে ইত্যাদি ইত্যাদি, আবার কেউ কেউ বন্ধই করে দেওয়ার কথা বলছেন, এগুলোকে এগুলো দেশে থাকতে পারবে না, এই ধরনের স্লোগান হয়েছে। আমি ওখানে কর্মসূচি যারা করেছেন তাদের মধ্যে এই বক্তব্যও দেখেছি এবং অনেকে লিখছেন। সুতরাং বাংলাদেশে এই ধরনের লিবারেল পত্রিকাগুলো চাপের মুখে পড়ছে, ওখানে নামাজ পড়া হচ্ছে, ওখানে গরু কোরবানি করা হচ্ছে, ওখানে দোয়া পড়া হচ্ছে, কোরবানি না গরু জবাই করা হচ্ছে, ওখানে দোয়া করা হচ্ছে, এই সব কিছু মিলে ভারতের যে ফ্রেমিং, শেখ হাসিনা চলে গেলে বাংলাদেশে জঙ্গিবাদ, ইসলামী উগ্রপন্থা মাথা চাড়া দিবে, একটা লিবারেল পত্রিকাকে আঘাত করার চেষ্টা করা হচ্ছে, এই ন্যারেটিভ এস্টাবলিশ করা খুব ইজি হয়ে যায় এবং এটা হয়ে যাবেই, কোনো সন্দেহ নাই। আপনারা ভারতীয় মিডিয়া খুঁজুন, দেখবেন এই ন্যারেটিভ তৈরি হয়ে গেছে। এখন কেউ কেউ বলতে পারেন ভারত ন্যারেটিভ করবে বলেই আমি আমার কর্মকাণ্ড করব না, কর্মসূচি করব না, জাতির ভয়ঙ্কর রকম শত্রুর প্রথম আলো ডেইলি স্টারকে আমি কি মানে তার মতো করে সাইজ করে ফেলার চেষ্টা করব না ভারত করবে বলেই? উত্তর হচ্ছে আমাদের সতর্ক থেকে করা উচিত আমি মনে করি। আর দিনের শেষে আসলে আমি যদি মনে করি যে কোনো একটা মিডিয়া এই কাজটাও করেছে, যেমন আমি আমার জায়গা থেকে বলি, একাত্তর এবং সময় টিভিকে আপনারা যারা আমাকে রেগুলারলি শোনেন আপনারা জানেন যে আমার সিদ্ধান্ত ছিল আমি শেখ হাসিনার সময়ের কোনো টিভিতে যাব না, কোথাও যাব না। একাত্তর আমাকে বহুবার ডেকেছে, আমি যাইনি। সময় আমাকে কোনোদিন ডাকে নাই ঘটনাচক্রে, যদি ডাকতো আমি না করতাম, যদিও কিছুদিন আগে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সময় টিভিতে ওর টকশো করে এসেছি। সো আমি ওটা করেছি, কিন্তু আমার কাছে মনে হয়নি যে এই টিভি চ্যানেলগুলোকে গায়ের জোরে বন্ধ করে দিতে হবে। মজার ব্যাপার হচ্ছে আমরা যদি মানুষের কাছে খুব সুন্দর মতো জিনিসগুলো বুঝিয়ে তুলতে পারি তাহলে মানুষ কিন্তু বোঝে। একাত্তর এবং সময়ের কিন্তু সেই অর্থে কোনো ক্রেডিবিলিটি ছিল না যে সে আসলে নিউট্রাল বা ভালো কোনো মিডিয়া, তার নিউজ বা তার বিশেষ করে তার টকশো সব কিছুই আসলে সেই ট্র্যাকশন মানুষের কাছে পায়নি, মানুষের কাছে ব্র্যান্ডিংই ওরকম হয়ে গেছে। সো প্রচারণা এবং আলোচনার মাধ্যমে ওই কাজটা কিন্তু করা সম্ভব। সো প্রথম আলো বা ডেইলি স্টারকে যারা ক্ষতিকর মনে করেন, খুব ভালোভাবে ডেটা দিয়ে, ইনফরমেশন দিয়ে সেগুলো লেখা, সেগুলো মানুষের সামনে আনা, ওটা থেকে মানুষকে সরিয়ে ফেলা কাজ করে মূলত আসলে ওগুলো। এখন এগুলো করে প্রথম আলো ডেইলি স্টারের উপর এক ধরনের শারীরিক হুমকি, মানে অনেকে ভীত হবেন। পাঁচ অগস্টে কিন্তু ডেইলি স্টারের ভেতরে কিছু লোকজন ঢোকার চেষ্টা করেছেন বলে আমি ডেইলি স্টারের লোকজনের কাছে শুনেছি। সো এই কাজগুলো যখন হবে তখন এটা আসলে মেজর একটা প্রবলেম তৈরি করবে। আর এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যখন তৈরি হয়ে যায় তখন আবার পুলিশকে প্রয়োজনে বল প্রয়োগের জন্য প্রস্তুত হয়ে যেতে হয়। যেমন এখানে যে যতটুকুই বল প্রয়োগ হয়েছে সে বল প্রয়োগটুকু খুবই অপ্রত্যাশিত, ওখান থেকে যদি কাউকে আটক করা হয়ে থাকে সেটাও খুব বেশি কন্ট্রোল করার জন্য তারা নিয়েছেন, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাদেরকে ছেড়ে দেওয়া দরকার, কোনো সন্দেহ নাই, এটা উচিত হবে। কিন্তু এই ধরনের তৈরি করার ক্ষেত্রে একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয় যেখানে আইন শৃঙ্খলা